কৃষ্ণের সম্পর্কে যেটা গুরুত্বপূর্ণ অর্জুন সেটা দেখতেই পাচ্ছেন না। অর্জুন ছোটবেলা থেকেই কি দেখে এসেছেন? উনি শ্রীকৃষ্ণকে কখনো বাঁশি বাজাতে দেখেছেন, কখনো এদিকে দেখেছেন, কখনো ওদিকে দেখেছেন। কৃষ্ণেরই বোনের প্রতি আকর্ষিত হয়ে গিয়েছিলেন, তো কৃষ্ণকেই বললেন যে ওই। শ্রীকৃষ্ণ বললেন ঠিক আছে, করছি ব্যবস্থা। এইভাবে তো তাদের বন্ধুত্ব গড়ে উঠল। কখনো এইসব কথা আলোচনা হয় যে আমার একটা মেয়েকে ভালো লেগে গেছে, প্রেমে পড়ে গেছি আর বিয়ে করতে চাই, বলুন কোন যুক্তি লাগিয়ে নিয়ে আসবো? আর আপনার যেসব যাদব ভাই বন্ধুরা আছেন তারা তো অনুমতি দেবে না। আর কৃষ্ণ বলছেন আচ্ছা তাহলে এমন করি যে ও সকাল সকাল রোজ মন্দিরে যায়, ওটাই সুযোগ, রথ নিয়ে যাব, তুমি প্রস্তুত থেকো, আমরা দুজনে যাব, আর আমি ডাকবো, আমায় দেখে আসবে যে ভাই ডাকছে, আর ঝটপট রথে চড়ে পালিয়ে যাব। আর যখন এসব কথা চলছে তো তখন তো তাতে গীতার জ্ঞানের কথা আলোচনা হচ্ছিল না। তো অর্জুনের কি মনে হয়েছে যে কৃষ্ণ তো আমারই মতো, কারণ এইসব কথাই তো হয়েছে আমাদের মধ্যে। তাই যারা বোঝেন তারা বলেছেন যে যখন কেউ আসে সত্যের প্রেমী, তখন সবচেয়ে অভাগা তারা যারা তার আশেপাশের লোকজন হয়। তারা বলে এ আবার এত জ্ঞান কোত্থেকে আনলো? কৃষ্ণের সত্যতা কৃষ্ণের দেহের মধ্যে নেই, আর না রয়েছে কৃষ্ণের জীবন চরিত্রে। কৃষ্ণের সত্যতা হল গীতা।